হ্যালো সবাইকে and welcome to my first vlog. আজকে প্রথমবার ব্লগ ভিডিও বানাচ্ছি, তাও আবার নিজের ভয়েস ওভার দিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে আছি আমি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো আমাদের এখানে হচ্ছে মানে আমাদের বাড়ির সামনে এখানে মেলা বসেছে, এটা হচ্ছে চৈত্র মেলা।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার টানে।
এবার ফার্স্ট টাইম এখানে মেলা বসলো। আগে হচ্ছে এই মাঠে লক্ষ্মী পুজোর মেলা হতো, মানে হতো না, হয়, এখনও হয়, প্রতি বছরই লক্ষ্মী পুজোর পরে পরেই মেলা হয়।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো এবার ফার্স্ট এই চৈত্র মেলা এখানে বসলো।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার টানে।
তো মা আর আমি চলে গিয়েছিলাম সানডেতে, মানে কালকে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানে না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো গিয়েই তো প্রথমে টিকিট কেটে নিলাম, টিকিট কেটে ঢুকে গেলাম ভেতরে। মোটামুটি দোকান ভালোই বসেছিল।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
তো ঘুরতে ঘুরতে চলে আসলাম অন্য একটা দোকানে কসমেটিকের। তো এখান থেকে এই যে কানেরগুলো দেখছিলাম, তো আমি ওখান থেকে একটা বাটারফ্লাই কানের নিয়েছিলাম। আর এখানে যে মার এই কানেরগুলো পছন্দ হয়েছিল, তো বলছিল দেখ কোনটা ভালো লাগে। তো আমার এই কানেরটা একটু ভালো লেগেছে, তো বললাম এটাই নাও।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
তো এই কানেরটা নিয়ে নিল। আর এই দোকানে যার জন্য ঢুকেছিলাম রুমালগুলো দেখে ওটার কথাই মনে ছিল না, দুটো রুমাল নিয়ে নিলাম।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
তারপর চোখ পড়লো এই দোকানটায়, এই ঝুড়িগুলোর মধ্যে। দূর থেকে দেখছিলাম কি,
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
প্রথমে আমিও দেখে বুঝতে পারিনি, তো তারপর সামনে গিয়ে দেখলাম এগুলো হচ্ছে শাড়ি।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
আমি তো দেখে পুরোই অবাক, এত ছোট প্যাকেট করা শাড়ি, ভেতরে যে কেমন হবে তো ওটাই ভাবছিলাম। তো দোকানদারকে বললাম খুলে দেখাতে, তো বললো যে যদি শাড়ি নাও তাহলে খুলে দেখাবো। তো এই যে এখান থেকে ওই আগে যে হাতে ছিল ওই শাড়িটাই পরে নিয়েছিলাম, তো বললাম যে এটা খুলে দেখাও।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
তো ওই যে তারপরে যে খুলে দেখিয়েছিল।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
তারপর ওখান থেকে তো বেরিয়ে গেলাম শাড়ি নিয়ে। তো দেখছি এই দোকানটাতে এত ভিড়, তো ভাবলাম এখানে আবার কি বিক্রি করছে, তো চলো দেখা যাক। তো দেখি এখানে ক্লিপের পাহাড় করে রাখছে, এগুলো নাকি সব 20 টাকা করে, মানে দোকানে যা জিনিস আছে সব নাকি 20 টাকা করে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো হচ্ছে আমি দেখে নিলাম এই দুটো ক্লিপ, ওগুলো তো এখন ভীষণ ট্রেন্ডে চলছে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো এই যে দুটো ক্লিপ নিলাম, আর টুকিটাকি অনেক জিনিসই নিয়েছিলাম।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর
তারপর ওখান থেকে জিনিস টিনিস নিয়ে বেরিয়ে গেলাম, চলে গেলাম পাশের বুটিক মেলাতে। এই মেলাটা ছোটই মেলা এটা, সব বুটিকের জিনিসপত্র এখানে আছে।
এসে।
ওটা দেখছিলাম ঘুরে ঘুরে, এই সুন্দর সুন্দর শোপিসগুলো ছিল।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো ঘুরতে ঘুরতে হঠাৎই একটা শাড়ির উপর চোখ পড়লো, এই যে ব্ল্যাক কালারের শাড়িটা। তো এটার দাম জিজ্ঞেস করছিলাম, দাম শুনে তো মিনি হার্ট অ্যাটাক চলে এসেছিলো। শাড়িটার দাম নাকি 10,000 টাকা, ভাবা যায় মেলার মধ্যে শাড়ির নাকি এত দাম। তো তারপরে এই যে পাশে একটা দোকান এসেছিলাম, ওখানে কাঠের খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। তো এই যে বাক্সগুলো দেখতে পাচ্ছ, কি সুন্দর না বাক্সগুলো। তো মা এটাকে খোলার চেষ্টা করছিল কিন্তু খুলতেই পারছিল না। তো তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার সময় এই দোকানটার থেকে এই ম্যাঙ্গো শেকটা খেয়ে নিলাম, গরমের মধ্যে বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা। তো এই যে চলে আসলাম আমাদের বাড়ির গলিতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।